চাপড়া যায় ভেসে, ছেলে বাঁচুক হেসে। নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজ চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ছিল। আশা করি সকলেই আপনারা এতক্ষণে পুজো কমপ্লিট করে ফেলেছেন। আশা করি সকলে ব্রতকথাও শ্রবণ করেছেন, কিন্তু যারা ব্রতকথা শ্রবণ করেননি তারা অবশ্যই এই ব্রতের ব্রতকথা শ্রবণ করুন, কারণ ব্রতকথা শ্রবণ না করলে কিন্তু ব্রতের ফল সম্পূর্ণরূপে লাভ করা যায় না। কারণ কোনো একটা জিনিস যখন আপনি করবেন তখন সেটা কেন করছেন সেটা জানা একান্তই জরুরি। তো চলুন ব্রতকথা শুরু করা যাক। কোনো এক দেশে এক বণিক বাস করত। তার তিন ছেলে আর তিন বউ, সকলেরই ছেলে মেয়ে রয়েছে। বণিক আর বণিকের বউ কিন্তু তার নাতি নাতনিদের মধ্যে ছোট বৌমার ছেলেদের সকলের চেয়ে বেশি পছন্দ করত। বণিকের বউ সারা বছর সব ধরনের ব্রত প্রচার করত। একবার ভাদ্র মাসের শুক্লপক্ষ তিথিতে চাপড়াষষ্ঠী ব্রত পালন করার দিন ছিল। বণিকের বউয়ের ইচ্ছে হলো যে নতুন পুকুর কেটে সেই পুকুরের পাড়ে বসে চাপড়া ষষ্ঠীর পুজোর আয়োজন করবে। সেই কথা সে তার স্বামীকে জানায়। স্ত্রীর আর্জি মতো বণিক একটি পুকুর কাটিয়ে দিল চাপড়া ষষ্ঠীর পুজোর আগেই। পুকুর খুব গভীর করেই কাটানো হলো, কিন্তু সেই পুকুরে এক ফোঁটা জলও মিলল না। বণিক আর বণিকের বউ তা দেখে খুব অবাক হয়ে গেল। তাঁরা ভাবল যে এক্ষেত্রে নিশ্চয়ই তাদের কোনো ভুল ভ্রান্তি হয়েছে, তাই জল মেলেনি। এই সব ভেবে ভেবেই তাঁরা দুজনে মা ষষ্ঠীর নামে উপোস করল। সারা রাত না খেয়ে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। আর মাঝরাতে স্বপ্ন দেখল যে একজন সধবা স্ত্রীলোক এসে বলছে, তোরা ওঠ, আমি ষষ্ঠী ঠাকুর, তোদের সমস্যার সমাধান সম্ভব হবে যদি ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে আমার নাম করে শুকনো পুকুরে তার রক্ত ছড়িয়ে দিস, তাহলেই দেখবি পুকুরের জল থই থই করছে। এটা না করলে কোনো সুবিধা মিলবে না। সকালে ঘুম ভাঙার পর স্বপ্নের কথা মনে করে অশুভ ভাবনায় তাঁরা কান্নায় ভেঙে পড়ল। বেশ কিছু সময় কান্নার পর তাঁরা সিদ্ধান্ত নিল যে মা ষষ্ঠীর আদেশ তাঁরা পালন করবেই, তাতে যত কষ্ট হয় হোক। সেই মোতাবেক তাঁরা সকলের অজান্তে ছোট বউয়ের ছোট ছেলেটিকে কেটে ফেলল। সেই কাটা ছেলের রক্ত পুকুরে ছড়িয়ে দিল, আর তৎক্ষণাৎ নতুন পুকুরটি জলময় হয়ে উঠল। তখন সবাই অবাক হয়ে ভক্তি গদগদ চিত্তে পুকুর ঘাটে ষষ্ঠীর আরাধনা শুরু করল। উপাচার হিসেবে পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসিয়ে দিল। এদিকে ছোট বউ কিন্তু মা ষষ্ঠীর আদেশের কথা কিছুই শোনেননি, জানতও না। নিবিষ্ট মনে ছোট বউ ষষ্ঠীর পুজো করে পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসিয়ে দিল।
আর ঠিক সেই সময় জল থেকে তার ছোট ছেলে সরাসরি তার মায়ের কাছে উঠে এলো। ছোট বউ তড়িঘড়ি তাকে বুকে জড়িয়ে চুমু খেয়ে বলল, তুই কখন কি করে জলে পড়ে গিয়েছিলি বাবা? এই বলে তাকে খুব স্নেহ ও আদর করতে লাগলো। সকলেই অবাক হয়ে গেল এই ঘটনায়। সঙ্গে সঙ্গে ছোট বউয়ের সব খবর বণিকের কাছে গেল। বণিক তখন পুকুর ঘাটে এসে ঘুমের সময় স্বপ্নে মা ষষ্ঠীর আদেশের কথা সবাইকে জানালো। শুনে সকলে খুব আশ্চর্যান্বিত হলো। এরপর বণিকের সব ছেলেদের সব বউয়েরা তাঁদের ছেলেদের কোলে নিয়ে আঁচলে কলা বেঁধে ষষ্ঠী দেবীর মাহাত্ম্যের কথা শুনতে বসল। ধীরে ধীরে মা ষষ্ঠীর আশীর্বাদে বণিক অনেক ধন সম্পত্তি পেল আর বণিকের বউ চারিদিকে মা ষষ্ঠীর প্রচার শুরু করে দিল। সেই থেকেই এই চাপড়া ষষ্ঠীর ব্রত কথা চারিদিকে প্রচলিত হলো। ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই চাপড়া ষষ্ঠী লৌকিক উৎসব পালন করা হয় মূলত ছেলে মেয়েদের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় মা ষষ্ঠী।